Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter seventeen page number two hundred six আজকে ভিডিও পার্ট নাম্বার আমরা থার্টি করব। Kose dekhi 17 থেকে আজকে আমরা টুয়েলভ দাগের অঙ্কটি করব। আমাদের বাড়ি থেকে রাস্তায় ওঠার পথটি দু মিটার চওড়া। পথটি বাড়ির সামনের বাগানকে পাশের ছবির মতো দুটি সমান বর্গক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। এই যে পাশের ছবিটা দেখতে পাচ্ছি, আয়তাকার যেটা আছে সেটা হচ্ছে বাড়ি, দুপাশে বর্গাকার দুটো বাগান, আর এই রাস্তা চওড়া হচ্ছে দু মিটার করে, দু মিটার চওড়া রাস্তা আছে। প্রতি বর্গমিটার, প্রতি কথার অর্থ হচ্ছে এক, এক বর্গমিটারে পাঁচশো টাকা হিসেবে পথটি অর্থাৎ রাস্তাটি তৈরি করতে আশি আট হাজার টাকা খরচ হয়েছে। বাগানের এক একটি বর্গাকার খণ্ডের এক একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। বাড়িটি আয়তক্ষেত্রাকার জায়গার উপর তৈরি, আয়তক্ষেত্রাকার জায়গার উপরে তৈরি বাড়িটি আয়তক্ষেত্রাকার জায়গার প্রস্থ অর্থাৎ এই বরাবর প্রস্থ অর্থাৎ চার মিটার দেওয়া আছে। বাড়িটি কত বর্গমিটার জায়গা জুড়ে নিয়ে আছে হিসাব করে লিখি। তাহলে কতটা জায়গা জুড়ে বাড়িটি আছে সেটা বের করতে হবে। প্রতি বর্গমিটারে পাঁচশো টাকা হিসেবে পথটি তৈরি করতে আট হাজার টাকা খরচ হয়। তাহলে এক বর্গমিটারে খরচ হয় পাঁচশো টাকা। তাহলে এই লাইনটাকে আমরা ঘুরিয়ে লিখবো যে পাঁচশো টাকা খরচ হয় এক বর্গমিটারে। তাহলে রাস্তা তৈরি করতে লিখবো, রাস্তা তৈরি করতে রাস্তা তৈরি করতে রাস্তা তৈরি করতে পাঁচশো টাকা খরচ হয়, পাঁচশো টাকা খরচ হয় এক বর্গমিটারে। প্রতি কথার অর্থ হচ্ছে এক, এক বর্গমিটারে। তাহলে এক টাকা খরচ হয় ঐকিক নিয়মে এক টাকা খরচ হয়, কম হবে এক টাকা, পাঁচশো থেকে যেহেতু এক ছোট এই জন্য এক উপরে এই পাঁচশো নিচে, কম বোঝালে পরে ভাগ হয়, তাহলে এক উপরে পাঁচশো নিচে, তাহলে এটা ভাগ অবস্থায় চলে আসলো বর্গমিটার। এবার কত টাকা খরচ হয়েছিল পথটি তৈরি করতে? আট হাজার টাকা।
তাহলে আট হাজার টাকা খরচ হয়, এক টাকার থেকে আট হাজার অনেক বড় বেশি সংখ্যা, এই জন্য একের একের সাথে এটা গুণ হয়ে যাবে। তাহলে একের সাথে গুণ হলে পরে সেটা আট হাজারই হবে, নিচে হবে পাঁচশো বর্গ মিটার। শূন্য শূন্য কেটে দিই, তাহলে থাকলো আমার আশি আর সঙ্গে পাঁচ বর্গ মিটার বা মিটারে। পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, পাঁচককে পাঁচ থাকলো তিন, তাহলে তিরিশ হলো পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ ষোলো বর্গ মিটার, ষোলো বর্গ মিটারে। যেহেতু এখানে রাস্তা তৈরি করতে খরচ হলো ষোলো বর্গ মিটার, তাহলে বর্গ মিটার সবসময় ক্ষেত্রফল ক্ষেত্রফলকে বোঝায়। তাহলে রাস্তা তৈরি করতে তার মোট মানে কতটুকু জায়গা জুড়ে আছে রাস্তাটি ষোলো বর্গ মিটার। তাহলে আমরা এইভাবে লিখব রাস্তার ক্ষেত্রফল, যেটা পেলাম সেটা রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান সমান ষোলো বর্গ মিটার, সিক্সটিন বর্গ মিটার। এরপরে দেখো এখানে বলেছে যে রাস্তাটি কত মিটার চওড়া, বলছে রাস্তায় ওঠার পথটি দু মিটার চওড়া, চওড়া বলতে এখানে প্রস্থ বোঝাচ্ছে। তাহলে আমরা লিখব রাস্তাটি চওড়া, রাস্তাটি চওড়া, চওড়া মানে সেটাকে প্রস্থ আমরা জানি, সেটা কত মিটার, দুই মিটার, দুই মিটার। তাহলে রাস্তাটি চওড়া হচ্ছে দুই মিটার। এই রাস্তাটা কিন্তু আয়তাকার, তাহলে এটা হচ্ছে আয়তাকার, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান সমান, যেহেতু আয়তাকার তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ লিখব। দৈর্ঘ্য জানা নেই, তবে প্রস্থটা জানা আছে। প্রস্থ কত মিটার, দুই মিটার।
দৈর্ঘ্য জানা নেই কিন্তু প্রস্থ জানা আছে, চওড়া জানা আছে দু মিটার, অর্থাৎ টু মিটার। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। একটু আগেই বের করলাম রাস্তার ক্ষেত্রফল কত, সে কতটুকু জায়গা জুড়ে ছিল, ষোলো বর্গ মিটার। তাহলে এটার সাথে এটাকে সমান করব, কেন কি এটাও রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব শর্তানুসারে বা প্রশ্নানুসারে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত মিটার, দুই মিটার, এখানে দুই মিটার সমান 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 ষোলো বর্গ মিটার। আচ্ছা, এখানে এককগুলো আমি দিচ্ছি না, এখানে এককের প্রয়োজন নেই, প্রস্থের জায়গায় জাস্ট দুই বসাবো। তাহলে শর্তানুসারে দৈর্ঘ্য ইন্টু টু, এটাও যেহেতু ক্ষেত্রফল, তাহলে এই ক্ষেত্রফলের সাথে এই ক্ষেত্রফল সমান করব। তাহলে আমরা দৈর্ঘ্য পাবো, এই টুটা সিক্সটিনের নিচে আসবে, ষোলোর নিচে, কাটাকাটি করলে আট দুগুণে ষোলো, তাহলে দৈর্ঘ্য কত পেলাম আমরা, আট মিটার, আট মিটার। তাহলে লিখব রাস্তার দৈর্ঘ্য আট মিটার আর রাস্তার প্রস্থ দেওয়া ছিল দুই মিটার। এবার ছবিটার দিকে চলে আসে। তাহলে প্রস্থ বলতে ছোটটা সবসময় হয়, এটা কত মিটার, দুই মিটার, আর দৈর্ঘ্য বলতে এই বরাবর আট মিটার, এটা আট হলে এটাও আট হবে, এটা এইটুক দুই হলে এটাও কিন্তু দুই হবে। তাহলে দেখো এখানে যেহেতু দৈর্ঘ্য আট মিটার আর যেহেতু এটা বর্গাকার ছবি, তাহলে এটা আট হলে আবার এটা আট হবে, এটা আট হলে এটা আট হবে, আবার এটাও আট হবে। যেহেতু এই বরাবর বাগানের একটি বাহুর দৈর্ঘ্য আট মিটার, কেন কি রাস্তার ধারেই আছে বাগানটি, তাহলে এটা আট হলে এটা আট হবে, যেহেতু বর্গাকার ছবি, এটাও আট হবে, এটাও আট হবে। তাহলে বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এইটুক হচ্ছে দুই মিটার, দৈর্ঘ্য পেলাম আট মিটার, এটা দুই মিটার, এটাও আট মিটার। যেহেতু ধার বরাবর বাগানটি আছে, রাস্তার ধার বরাবর, তাহলে রাস্তার দৈর্ঘ্য যা, এই বাগানটির একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সেটাই। আর যেহেতু বাগানটি বর্গাকার, তাহলে এর চারপাশটাই কিন্তু আট মিটার করে হবে।
তাহলে আমরা লিখব প্রতিটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল বা বাগানের, ওকে একটি খণ্ডের ক্ষেত্রফল বের করি। তাই লিখব প্রতিটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল বের করি। প্রতিটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল, তাহলে বর্গাকার বাগানের ক্ষেত্রফল কী হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দুটোই সমান, বাহু স্কোয়ারও লিখতে পারি, নতুবা দৈর্ঘ্য বরাবর আট মিটার, প্রস্থ বরাবরও কিন্তু আট মিটার। তাহলে ডাইরেক্ট আমরা লিখলে আট ইন্টু আট লিখতে পারি, যেহেতু বর্গাকার জমি দুটোই সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান হয়। একবারে একক লিখব বর্গ মিটার, তাহলে আট আটা চৌষট্টি বর্গ মিটার। এটা কিন্তু একটা উত্তর পেয়ে গেলাম, কারণ এখানে চেয়েছে একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল কত। তাহলে একটি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল চৌষট্টি বর্গ মিটার, এটা চৌষট্টি হলে কিন্তু এটাও চৌষট্টি হবে। বাড়িটি আয়তাকার জায়গার উপর তৈরি, আয়তাকার জায়গার প্রস্থ চার মিটার হলে বাড়িটি কত বর্গমিটার জায়গা জুড়ে আছে? তাহলে এরপরে আমরা করব আয়তাকার যে বাড়িটি আছে তার দৈর্ঘ্য বের করব। তাহলে দেখো দৈর্ঘ্য আমরা জানি না বাড়িটি কত দৈর্ঘ্য মিটারে আছে, তাহলে এখান থেকে এইটুক দূরত্ব পেলাম আট, এইটুক রাস্তার প্রস্থ দেওয়া আছে দুই মিটার, আর এখান থেকে এর দূরত্ব আবার আট, তাহলে আমরা পুরো দৈর্ঘ্য কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে লিখব আয়তাকার জমির দৈর্ঘ্য বা আয়তাকার বাড়ির দৈর্ঘ্য লিখতে পারি, আয়তাকার বাড়ির দৈর্ঘ্য আয়তাকার বাড়ির দৈর্ঘ্য সমান সমান, তাহলে হিসেবটা এইভাবে করব, এইটুক আট, তারপরে যোগ দুই, তারপরে আবার যোগ আট, তাহলে এইট প্লাস টু প্লাস এরকম eight plus two plus eight, একক দেব মিটার।
যোগ করলে পাবো আট দুই দশ, দশ আর আটে যোগ করলে পরে আঠারো মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য, কিন্তু আয়তাকার বাড়ির প্রস্থ কিন্তু দেওয়াই ছিল। তাহলে লিখে নিই আয়তাকার বাড়ির প্রস্থ সেটা কত ছিল দেখো, আয়তাকার জায়গার প্রস্থ অর্থাৎ বাড়িটির কথা বলা হয়েছে, সেটা কত মিটার? চার মিটার। এই যে এইটুকু হচ্ছে চার মিটার, আমরা এই বরাবর আট আঠেরো মিটার পেলাম, আট দুই দশ, দশ আটে আঠেরো, এইটুকু যদি আঠেরো হয় তাহলে এই পুরোটাও কিন্তু আঠেরো হবে, কেন কি দৈর্ঘ্য সবসময় সমান হয়। তাহলে প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে লিখবো আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তাকার বাড়ির ক্ষেত্রফল, আয়তাকার বাড়ির ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু আয়তাকার তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হিসেবে লিখব। দৈর্ঘ্যের জায়গায় বসাবো আঠারো, প্রস্থ জায়গায় বসাবো চার, একক দেব বর্গ মিটার, সমান সমান চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, চার অক্ষ চার, চার আর তিনে সাত, তাহলে বাহাত্তর বর্গ মিটার। তাহলে আয়তাকার বাড়ির ক্ষেত্রফল পেলাম বাহাত্তর বর্গ মিটার। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি ওয়ানে আমরা থার্টিন দাগের অঙ্কটি করব।